স্ট্রবেরিগুলোকে আজকে শুধুই রোদ দেখানোর জন্য এরকমভাবে রেখেছি। তো প্রতিদিনই তো দেখাই যে ঢেকে ঢুকে রেখেছি, তবে আজকে কিন্তু এইভাবে রেখেছি যাতে ভালোভাবে আলো বাতাস পেতে পারে। তো এই যে দেখানো শুরু করেছিলাম যে একটা ফলে কালার আসলে কতদিন পরে তোলা যায়, সেটা আপনাদের সাথে প্রতিদিন ভিডিওগুলো শেয়ার করছি। তো আজকেও কিন্তু তুলব না। তো আজকে এইভাবে রোদে দিয়ে রেখেছি একটু ফাঁকা ফাঁকা করে, কারণ ছাদের থেকে যখন নিচে চলে যাব তখন আবার ঢেকে রেখে যাব। আর এই যে এইখানে এই ফলটা কিন্তু দেখাচ্ছি প্রত্যেকটারই, এটা 5-6 দিনের স্ট্রবেরি। আর আরেকটা দেখাবো, এই যে ভালো করে দেখাই। আর আরেকটা এই যে এটা হচ্ছে 3-4 দিন হয়েছে, মানে ফুল যখন ফোটে তখন সেই ফুলটাও 3 দিন 4 দিন মতো থাকে। আর তারপরে যখন ফুলের থেকে ফুলটা ঝরে যায়, পাপড়িগুলো ঝরে যায়, তো সেই পজিশানে ওই কুড়িটা দেখালাম। আর এই যে এইখানে একটা অলরেডি লাল হয়ে গেছে, কালকে দেখিয়েছিলাম, আজকেও তোলার মতো হয়নি। আর আরেকটা ফল পাশে কাঁচা ছিল, সেটা কীরকমভাবে কালার আসছে, মনে হচ্ছে কেউ রং ছিটিয়ে দিয়েছে, এরকমভাবে কালারটা হতে শুরু করেছে। তো ওই যে মেয়েকে পাহারা দেওয়ার জন্য রেখে দিয়েছি, তো ও একটুখানি থাকবে যতক্ষণ রোদ পাওয়ানো যায়। আসলে এটা যতক্ষণ রোদ থাকে, মোটামুটি সকালের রোদটা যদি পুরোটা পায় তাহলে ফলগুলো আরও বেশি একটু বড় হয়, সুমিষ্ট হয়, কালারটাও খুব সুন্দর আসে। তো সেটা সবসময় সম্ভব হয় না। আর এগুলো কিন্তু কোনো হাইব্রিড ফল না, এগুলো একদম দেশি স্ট্রবেরি। তো সম্পূর্ণ অর্গানিকভাবে এগুলোকে তৈরি করা হয়েছে। পরিবেশের কথা মাথায় রেখেই এই সমস্ত চিন্তাভাবনা আমি করে চলেছি প্রতিনিয়ত। তো জৈব সার তো দিয়েছি কিছুদিন আগে, সেটাও আপনাদের সাথে শেয়ার করেছি। এখন এইভাবে যতটা সময় পারবো রোদ দেখিয়ে রাখবো, তারপরে আবার যথারীতি আগের মতো পজিশন করে রেখে চলে যাব। তো thanks for watching, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.